আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ। ভোট চুরির নতুন কৌশল আবিষ্কার করেছে আওয়ামী লীগ, অভিযোগ মির্জা ফখরুলের। এরপরে জানিয়ে দেব, এক মাঘে শীত যায় না, হুঁশিয়ারি মাহমুদুর রহমান মান্নার। এদিকে আগে নেতা ঠিক করতে হবে বললেন ডক্টর মাসুদ। জানিয়ে দেব, সরকার পতন নিশ্চিত হওয়ার আগ পর্যন্ত আন্দোলনের ঘোষণা বিএনপির। এদিকে রাজনীতির নিয়ন্ত্রণ রাজনীতিবিদদের হাতে নেই বললেন জেবেল রহমান গানি। এবং সর্বশেষ জানিয়ে দেব, আওয়ামী লীগের নির্বাচনী অফিস ভেঙে দিল প্রশাসন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দেওয়ার জন্য এবং কমেন্টস করে জানিয়ে দিন আমাদের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। ভোট চুরির নতুন কৌশল আবিষ্কার করেছে আওয়ামী লীগ, অভিযোগ মির্জা ফখরুলের। ইউপি নির্বাচনে কারচুপির অভিযোগ এনে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, প্রিজাইডিং অফিসার দিয়ে ভোট চুরির নতুন কৌশল আবিষ্কার করেছে আওয়ামী লীগ। এখন আর সহিংস পরিবেশ তৈরির প্রয়োজন হয় না, প্রিজাইডিং অফিসার দিয়েই ভোটের ফলাফল পাল্টে দেওয়া যাচ্ছে। বৃহস্পতিবার ঠাকুরগাঁও পাবলিক ক্লাব মাঠে আয়োজিত সমাবেশে এসব কথা বলেন তিনি। এদিন বেলা বাড়ার সঙ্গে সঙ্গে ঠাকুরগাঁও সহ বিভিন্ন জেলা থেকে খণ্ড খণ্ড মিছিল সহকারে দলীয় নেতাকর্মীরা সমাবেশ স্থলে আসতে থাকেন। দুপুরের পর পাবলিক ক্লাব মাঠ কানায় কানায় পূর্ণ হয়ে যায়। বেশ কয়েক বছর পর ঠাকুরগাঁওয়ে বিএনপি বড় ধরনের এ সমাবেশ অনুষ্ঠিত হওয়ায় নেতাকর্মীদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনার সৃষ্টি হয়। মির্জা ফখরুল বলেন, খালেদা জিয়া দেশের ও জনগণের জন্য গণতন্ত্র রক্ষায় আপোষহীন সংগ্রাম করেছেন। মিথ্যা মামলায় তাকে আটক হয়ে তিনি গুরুতর অসুস্থ হয়ে পড়েছেন। আমরা অবিলম্বে তার মুক্তি চাই, তার সুচিকিৎসার জন্য দেশের বাইরে নেওয়ার দাবি জানাচ্ছি। তিনি বলেন, বাংলাদেশের মানুষের দাবি বেগম খালেদা জিয়াকে মুক্তি দিয়ে উন্নত চিকিৎসার জন্য দেশের বাইরে পাঠানোর, কিন্তু এসব দাবি সরকারের কানে যায় না। যদি খালেদা জিয়ার কিছু হয় সরকারকে এর দায় নিতে হবে। বেগম খালেদা জিয়াই প্রথম নারী মুক্তিযোদ্ধা উক্তি দিয়ে আওয়ামী লীগ নেতাদের সমালোচনার জবাবে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, খালেদা জিয়াকে মুক্তিযোদ্ধা বলায় আওয়ামী লীগ নেতাদের গা জ্বলে যাচ্ছে। মুক্তিযুদ্ধের সময় যে নারীকে পাকিস্তানি ঘাতকেরা দ্বারা বন্দী হতে হয়েছে সে মুক্তিযোদ্ধা হবে না তো কে হবে? খালেদা জিয়াই প্রথম মুক্তিযোদ্ধা। সূত্র বাংলাদেশ জার্নাল। এক মাঘে শীত যায় না, হুঁশিয়ারি মাহমুদুর রহমান মান্নার। নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না বলেছেন, কোন মন্ত্রীর বিদেশে কত টাকা আছে এর হিসাব দিতে হবে। এক মাঘে শীত যায় না, অনেকেই ধরা পড়েছে। বাংলাদেশের 17 কোটি মানুষ আপনাদের ধরে বলবে আপনারা এই টাকার হিসাব চাই। কেউ তাদের সেফ এক্সিট দেবে না, সম্মানের সাথে কোথাও বসিয়ে দেবে না। অপরাধ করেছেন এর শাস্তি পেতেই হবে। বৃহস্পতিবার ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে আয়োজিত এক আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। নাগরিক ঐক্যের উদ্যোগে ভোট ডাকাতির ৩ বছর শিরোনামে এ আলোচনা সভার আয়োজন করা হয়। এতে মান্না বলেন, এই সরকারকে বিশ্বাস করে না কেউ। সরকারের লোকেরা বলেন কত সুন্দর ভোট হলো ৩০ তারিখে, অথচ মানুষ বিশ্বাস করে না। আমার প্রশ্ন, এই দেশের মানুষ কি কোনো ভোট দিতে পেরেছে? প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে মান্না বলেন, র্যাবকে যে নিষেধাজ্ঞার আওতায় পড়তে হলো এ দায় সরকারের। আমেরিকা যে চিঠি দিয়েছিল তা নিয়ে কি করেছেন? কোনো উত্তর দিয়েছেন? এখন কাহিনী বানাচ্ছেন, আপনার দেশের খুনিদের আমেরিকা কানাডা আশ্রয় দিয়েছে একথা বলছেন। আপনার দেশে যারা আপনার মানুষকে খুন করেছে তাদের বিচার করেছেন। গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়ক জোনায়েদ সাকি বলেন, বাংলাদেশে ভোট অধিকার অর্জন করতে না পারলে আমরা আর কিছুই অর্জন করতে পারব না। যে পাটকলগুলো বন্ধ হলো তার শ্রমিকরা আজও বেতন পায়নি। বন্ধ হয়ে যাওয়া গার্মেন্টস কর্মীরা অনেক আন্দোলন করেও বেতনের দাবি আদায় করতে পারেনি। বাংলাদেশের জনগণ এখন ভয় কাটিয়ে এই সরকারের বিপক্ষে জয়ের আন্দোলনে মাঠে নামবে। আমরা তাদের সামনে নিয়ে এই সরকার পতনের আন্দোলনে ঐক্যবদ্ধভাবে মাঠে নামব। বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক বলেন, এই সরকার এর আগে সংলাপ করল, ভোট ডাকাতি করে তারা তাদের কথা রাখেননি। তারা মুনাফেকি করেছে, একে মুনাফেকি বললেও কম হবে। স্থানীয় সরকার নির্বাচন চলছে, এতেই প্রমাণিত হচ্ছে সাধারণ মানুষ ভোট কেন্দ্রে যেতে পারলে কিভাবে নৌকার প্রার্থীদের জামানত বাজেয়াপ্ত হয়। সরকার এগুলো জানে। পাকিস্তানিরা ভোট অধিকার দেয়নি, আজ সরকার ভোটের ব্যবস্থাই করে না। সাধারণ মানুষের জন্য এই ভোট অধিকার সবচেয়ে বেশি প্রয়োজন। সূত্র মানব জমিন। আগে নেতা ঠিক করতে হবে, বললেন ডক্টর মাসুদ। বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ও ঢাকা মহানগরী দক্ষিণের সেক্রেটারি জননেতা ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ঢাকাস্থ বাউফলবাসীদের মাঝে শীতবস্ত্র বিতরণ করেছেন। বুধবার রাতে এ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে শতাধিক শীতার্ত মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ করেন তিনি। বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন শ্যামপুর জোনের উদ্যোগে ঢাকাস্থ বাউফলবাসীদের সৌজন্য অসহায় মেহনতি শ্রমিকদের মাঝে এসব কম্বল বিতরণ করা হয়। ঢাকা মহানগর দক্ষিণ শ্রমিক কল্যাণ ফেডারেশনের সভাপতি শ্রমিক নেতা আব্দুস সালামের সভাপতিত্বে এ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ঢাকা মহানগরী দক্ষিণ জামায়াতের কর্মপরিষদ সদস্য হাফিজুর রহমান, মোহাম্মদ নজরুল ইসলাম সহ অন্যান্য নেতৃবৃন্দ। শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানে ডক্টর মাসুদ বলেন, রাষ্ট্রের উন্নয়ন ও সামগ্রিক অগ্রযাত্রায় প্রথমে নেতৃত্বের পরিবর্তন করতে হবে। আমরা আমাদের জন্মভূমিকে ভালোবাসি। প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্মস্থানকে ভালোবাসতেন, তেমনি আমার জন্মস্থান পটুয়াখালী জেলা তথা বাউফল উপজেলাকে আমি ভালোবাসি। আমরা পুরো বাংলাদেশকে সুখী সমৃদ্ধ করে গড়তে চাই। তিনি বলেন, দেশটাকে সুন্দরভাবে গড়তে হলে প্রথমে সুন্দর কিছু মানুষ দরকার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সোনার মদিনা গঠন করেছেন, সেখানে প্রথমে তিনি সোনার মানুষ সৃষ্টি করেছিলেন। আমরা যদি সত্যিকার অর্থে বাংলাদেশকে সোনার বাংলাদেশ গড়তে চাই, আমরা যারা নিজ নিজ জেলাকে সোনার জেলা করতে চাই, সেখানে সর্বপ্রথম আমাদেরকে সোনার মানুষ বা নেতা তৈরি করতে হবে। জামায়াতের এই নেতা বলেন, মহান আল্লাহ আমাদেরকে একটি কোরআন দিয়েছেন, কেবল তা দিয়েই একজন সোনার মানুষ সৃষ্টি করা সম্ভব। আজকে আমাদের সমাজে লোহার মানুষ বেশি, এই অবস্থায় আমাদেরকে পরিবর্তন আনতে হবে। দুর্নীতি, অবিচার, বেহায়াপনা, অন্যের হক নষ্ট করা, জুলুম পোষণ এগুলো এখন বেশি। যারা এসবের সাথে জড়িত মূলত তারা বেশিরভাগই নেতা। সুতরাং আগে নেতা ঠিক করতে হবে। রাষ্ট্রের পরিবর্তন করতে হলে নেতৃত্বের পরিবর্তন করা অপরিহার্য। তিনি আরো বলেন, জনগণ তার নেতা নির্বাচন করবে। যে ক্ষমতা মানুষের রয়েছে, নেতা হিসেবে দুষ্কৃতকারীরা বসে আছে, জুলুমকারীরা বসে আছে, অপশাসনকারীরা বসে আছে, তাদের পরিবর্তন করেই আমাদেরকে সোনার মানুষের নেতৃত্ব প্রতিষ্ঠা করতে হবে। আগামীর সমৃদ্ধ বাংলাদেশ প্রতিষ্ঠায় তিনি জামায়াতে ইসলামীর ডাকে সকলকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান। সূত্র নয়া দিগন্ত। সরকার পতন নিশ্চিত হওয়ার আগ পর্যন্ত আন্দোলনের ঘোষণা বিএনপির। যতদিন পর্যন্ত সরকারের পতন না হবে ও নিশ্চিত না হবে খালেদা জিয়ার বিদেশ যাত্রা, ততদিন পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছে বিএনপি। বিকেলে ঠাকুরগাঁও জনসভা থেকে এ ঘোষণা দেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এছাড়া সারা দেশে বিভিন্ন জেলায় সমাবেশে অংশ নিয়ে বিএনপি নেতারা বলেন, অবিলম্বে খালেদা জিয়াকে বিদেশে না পাঠানো হলে চড়া মূল্য দিতে হবে সরকারকে। খালেদা জিয়ার মুক্তি ও উন্নত চিকিৎসার জন্য বিদেশে পাঠানোর দাবিতে রাজধানী ঢাকা সহ দেশের বিভিন্ন জেলায় সমাবেশ করেছে বিএনপি। এসব কর্মসূচিতে স্থানীয় কর্মী সমর্থকদের সঙ্গে অংশ নেন বিএনপির কেন্দ্রীয় নেতারাও। 22 থেকে 30 ডিসেম্বর পর্যন্ত 32 জেলায় কর্মসূচির শেষ দিনে বৃহস্পতিবার ঠাকুরগাঁওয়ের সমাবেশে যোগ দেন বিএনপি মহাসচিব। এ সময় তিনি হুঁশিয়ারি দেন, খালেদা জিয়াকে উন্নত চিকিৎসার জন্য বিদেশে না পাঠালে ভয়াবহ পরিণতি ভোগ করতে হবে সরকারকে। একই দাবিতে সমাবেশ হয়েছে পার্বত্য জেলা খাগড়াছড়িতে। আশপাশের জেলা থেকেও সমাবেশে যোগ দেন বিএনপি নেতাকর্মীরা। ব্যানার ফেস্টুন হাতে নেত্রীর মুক্তির দাবিতে সরব দেখা গেছে দলীয় কর্মী সমর্থকদের। লক্ষ্মীপুরে বিএনপি সমাবেশকে ঘিরে দুপুর পর্যন্ত জেলায় পরিবহন বন্ধের অভিযোগ করে বিএনপি। বিকল্প উপায়ে বিভিন্ন উপজেলা থেকে নেতাকর্মীরা যোগ দেন সমাবেশ স্থলে। প্রধান অতিথি স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, সংলাপের মধ্য দিয়ে সংকটের সমাধান হবে না। এদিকে জাতীয় প্রেস ক্লাবের সামনের সড়কে সমাবেশ করেছে ঢাকা জেলা বিএনপি। নেতাদের অভিযোগ, শুধু এক ব্যক্তির প্রতিহিংসার কারণে উন্নত চিকিৎসা পাচ্ছেন না খালেদা জিয়া। একই স্থানে 30 ডিসেম্বর ভোট অধিকার হরণের কালো দিবস পালিত হয়েছে। এই দিবসটি পালন করে বিএনপি। সূত্র যমুনা নিউজ। রাজনীতির নিয়ন্ত্রণ রাজনীতিবিদদের হাতে নেই বললেন জেবেল রহমান গানি। মেধাবীরা রাজনীতিতে না আসার কারণে রাজনীতিতে গুণগত মান নিশ্চিত করা সম্ভব হচ্ছে না, ফলে রাজনীতির নিয়ন্ত্রণ রাজনীতিবিদদের হাতে নেই বলে মন্তব্য করেছেন বাংলাদেশ ন্যাশনাল আওয়ামী পার্টির ন্যাপ জেনারেল চেয়ারম্যান জেবেল রহমান গানি। বুধবার 29 ডিসেম্বর গুলশানের দলীয় চেয়ারম্যানের কার্যালয়ে ন্যাপের সম্পাদক মণ্ডলীর সদস্য ও জাতীয় নারী আন্দোলনের সভাপতি মিতা রহমানের সঙ্গে সাক্ষাৎকালে তিনি একথা বলেন। ন্যাপ চেয়ারম্যান বলেন, এক সময় রাজনীতি করত আদর্শ নিয়ে, আর এখন রাজনীতি করে টেন্ডার ও টাকার জন্য, যা দেশ জাতির জন্য কল্যাণজনক নয়। মজলুম জননেতা মাওলানা ভাসানী ছিলেন একজন মহান নেতা, রাজনীতিবিদদের শিক্ষক ছিলেন, তার ক্ষমতার প্রতি কোনো লোভ ছিল না। এ মহান নেতা ইতিহাসের পাতায় অমর হয়ে থাকবেন। তিনি আরও বলেন, আমাদের দেশে রাজনীতিবিদরা ক্রমেই গৌণ হয়ে উঠছেন। রাজনীতির নিয়ন্ত্রণ এখন সামরিক, বেসামরিক আমলা ও বিত্তশালীদের হাতে চলে গেছে। ফলে সাধারণ মানুষের কাছে রাজনীতিবিদদের তেমন কোনো গুরুত্ব নেই। তবে রাজনীতিবিদদের এই গৌণ হয়ে পড়ার জন্য তারা নিজেরা কিন্তু কম দায়ী নয়। বাংলাদেশ ন্যাপ মহাসচিব এম গোলাম মোস্তফা ভুইয়া বলেন, দেশের মানুষ জানে দুর্নীতি, স্বজনপ্রীতি, লুটপাট আর বৈষম্য দূর করতে মাওলানা ভাসানীর আদর্শের বিকল্প নাই। যে স্বপ্ন নিয়ে মুক্তিযোদ্ধারা স্বাধীনতা সংগ্রামে জীবন দিয়েছেন, যে স্বপ্ন পূরণ করতে লাখো মা বোন সম্ভ্রম দিয়েছেন, আমরা সেই স্বপ্ন পূরণ করতেই রাজনীতি করছি। সূত্র জাগো নিউজ 24। আওয়ামী লীগের নির্বাচনী অফিস ভেঙে দিল প্রশাসন। রাজশাহীর বাগমারা ইউনিয়ন পরিষদ নির্বাচনে প্রচার প্রচারণার কাজে ব্যবহৃত নৌকা প্রার্থীর অফিস ভেঙে গুঁড়িয়ে দেওয়ার অভিযোগ উঠেছে উপজেলা নির্বাহী অফিসার। উপজেলার গোবিন্দপাড়া ইউনিয়নের নৌকার তিনটি নির্বাচনী অফিস, নরদাস ইউনিয়নের মদিলা ভেদুর মোড়ে নৌকার একটি অফিস, শুভডাঙ্গা ইউনিয়নের নৌকার একটি অফিস ভেঙে ফেলার অভিযোগ করেছেন বিভিন্ন ইউনিয়নের নৌকার মনোনীত প্রার্থীরা। গত মঙ্গলবার বিকাল 4টায় নরদাস উচ্চ বিদ্যালয় মাঠে নৌকার নির্বাচনী অফিসে প্রতিবাদ সভা ও সংবাদ সম্মেলন করেন সে ইউনিয়নে আওয়ামী লীগ মনোনীত নৌকার প্রার্থী অধ্যক্ষ গোলাম সারোয়ার আবুল। সংবাদ সম্মেলনে তিনি দাবি করেন, নৌকার বিদ্রোহী মোটর সাইকেলের প্রার্থী আব্দুর রশিদের কাছ থেকে সুবিধা নিয়ে প্রশাসনের কিছু ঘুষখোর কর্মকর্তা নির্বাচনী আচরণবিধি লঙ্ঘনের কথা বলে শুধু নৌকার নির্বাচনী অফিস ভেঙে গুড়িয়ে দেয়। নৌকার প্রার্থী অধ্যক্ষ গোলাম সারোয়ার আবুল আরও বলেন, নৌকার অফিস ভাঙচুর করে অফিসের সামনেই নৌকার বিদ্রোহী প্রার্থী আব্দুর রশিদ ও গঙ্গোপড়া পুলিশ তদন্ত কেন্দ্রের এসআই আব্দুল মজিদ আনন্দ উল্লাস করেন। এছাড়া উপজেলা নির্বাহী কর্মকর্তা ফারুক সুফিয়ানের নির্দেশে পুলিশ ও আনসার সদস্যরা শেখ হাসিনার ছবি অবমাননা ও স্বাধীনতার প্রতীক নৌকা পদদলিত করেন। তিনি একজন সরকারি কর্মকর্তা হয়ে কিভাবে শেখ হাসিনার ছবি ও তার প্রতীক নৌকাকে পদদলিত করেন? অধ্যক্ষ গোলাম সারোয়ার আবুল বলেন, নির্বাচন আচরণবিধি লঙ্ঘন করে অফিস করা হলে প্রার্থীকে মৌখিক অথবা লিখিত নোটিশের মাধ্যমে জানানো উচিত ছিল, কিন্তু প্রার্থীকে আগাম কোনো নোটিশ না দিয়ে সন্ত্রাসী কায়দায় শুধু বেছে বেছে নৌকার অফিস ভাঙচুর করে উপজেলা প্রশাসন। নৌকার নির্বাচনী অফিস গুঁড়িয়ে দেওয়ার প্রতিবাদে বিকেলে মাদিলার মোড়ে বিক্ষোভ মিছিল করা হয়। বাগমারা উপজেলা নির্বাহী অফিসার ফারুক সুফিয়ানের নেতৃত্বে উপজেলার গোবিন্দপাড়া, নরদাস ও বাসুপাড়া ইউনিয়নের বিভিন্ন নৌকা প্রতীকের নির্বাচনী অফিস ভাঙচুরের ঘটনার নিন্দা জানিয়েছে উপজেলা আওয়ামী লীগ। সংগঠনের এক সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, নির্বাচনী অফিস ভাঙচুর করে উল্লাস প্রকাশ ও প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছবি অবমাননার ঘটনায় আওয়ামী লীগ কর্মীদের মধ্যে উত্তেজনা ও অসন্তোষ দেখা দিয়েছে। বিবৃতিতে উপজেলা নির্বাহী অফিসার সহ সংশ্লিষ্টদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করা হয়। সূত্র বাংলাদেশ প্রতিদিন।